হ্যাঁ, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
আমি তোমার নাম কি বলে দাও?
অলি।
হ্যাঁ, আজকে কি আজকে কিসের ব্লগ হচ্ছে এটা? সোনু দিদির কি আজকে?
Happy birthday.
ও, তো আজকে আমার বার্থডে, তো সারাদিন তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো আমরা এখন কোথায় আছি? বাজারে। ঠিক আছে, তোমাদের সাথে আবার একটু পরে দেখা। হ্যাপি বার্থডে সোনুদি, many many happy returns of the day. Love love love. তোমাদেরকেও লাভ লাভ লাভ।
দিদি, happy birthday to you.
Thank you.
Nobody like you, you look like a animal, go back to the zoo.
এটাতে কি আছে?
Gift.
কি গিফট? তুই দিলি? তুই দিলি তো? ঠিক আছে,
Happy birthday বলে আসো ওদিকে একবার।
Happy birthday.
Thank you. আর এরা সুন্দর সুন্দর বার আমাকে একটা গিফট দিয়েছিল।
সোনিকে একটা হাম দিয়ে দাও। একবার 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 আরেকবার।
ভালো করে ভালো করে।
এই যে সোমনির জন্মদিন, তো একটা মানুষের জন্মদিন হতেই পারে, সেটা আমাদের আসে। একটা মানুষ কত সাজে, দেখো বারো ঘন্টা ধরে বসে আছি, বারো ঘন্টা বারো ঘন্টা ধরে বসে আছি, তখন ধরে এসেছি।
হ্যাঁ, না না আমার হয়ে গেছে, শুধু চুল আছে।
দেখো জামা ম্যাচিং, এই যে কানের ম্যাচিং, আবার গলায় এরকম মালা পরেছে, আবার হাতে চুড়ি পরেছে, আবার পায়ে জুতো ঘরের মধ্যে, আবার লিপস্টিক।
হয় বলটা দেখি দে।
এত সাজ, বাপরে বাপ, কি করে একটা মানুষ এত সাজতে পারে? আমি তো ভেবেই পাই না। আমাকে সোমনির পাশে দাঁড় করালে পুরো মনে হয় পাগল পাগল।
না গো, ভালো লাগছে না বলো তো? আমাকে সবাই কমেন্টে জানাবে, হ্যাঁ, আমাকে কেমন লাগছে।
সোমদি ওদিকে দিয়ে ওদিকে থালা মালা সাজানো হচ্ছে,
এই তো চলে এসেছি।
আর এইদিকে সোমদির থালা রেডি
জন্মদিনে বড়দের আশীর্বাদ ছাড়া তো জন্মদিন হবেই না। তো এখানে মা, পিসি, মামি, দিদা, দিদুন, বাবা সবাই আশীর্বাদ করেছিল আমাকে। আর রায়রিমিরা আমাকে এখানে পায়েস খাইয়ে দিয়েছিল।
আমার মা আমার জন্য আজকে এত কিছু রান্না করেছে। এই কেকটা রাইমিরা এনেছে, এইটা মা দিয়েছে, এখানে করেছে মাছের মাথা দিয়ে ডাল, এটা চিকেন, এটা মাছ, এটা চাটনি, এটা মিষ্টি, এটা দই, এটা পায়েস, এটা ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, ভাত, শাক, স্যালাড।
আসলে জন্মদিনে আমাদের বাড়িতে অনেক রকম পদ রান্না হয়। তো এখানে দিদুন সব কিছু দিয়ে আগে মাখিয়ে আগে দিদুন খাইয়ে দেবে, তারপরে আমি খাবো। তো ওই আর কি, এখানে সবাই মিলে তারপরে একসাথে আমরা খেতে বসে যাই। কিন্তু আমার একা একা খেতে ভালো লাগছিল না, তাই ওদেরকেও ডেকে নিয়েছিলাম আমি।
ওদের জন্য ওয়েট করছি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কেক কাটিং এর সময় দেখা হচ্ছে।
গেছিল।
নিজের জন্মদিন করে নিজেই কাজ করছি।
তো কে কাজ করবে? তোমার জন্মদিন আমরা কাজ করবো।
অবশ্যই। তো আমার বোন হয়েছে কি করতে?
সোমদি স্টুডেন্ট, সুন্দর একটা কিউট পিগি ব্যাংক,
আমার স্টুডেন্ট।
তার সঙ্গে ডার্ক ফ্যান্টাসি, কিটক্যাট আর অনেকগুলো চকলেট ছিল যে এই মহান মহান ব্যক্তিগুলো খেয়ে নিয়েছে।
সত্যি খুব কিউট এটা।
আমাদের কেমন লাগছে?
এবার বার কর।
এটা এটা ওরা দিয়েছে।
ও এটা আমি এমনি বানাচ্ছি না, সোমদির জন্মদিন দিয়ে দিই সোমদিকে।
হ্যাঁ, কিন্তু ভালো লাগছে। আমি খুঁটি খুঁটি আমার এসব দেখতে বেশ ভালো লাগে।
আমরা এখন যাব ছাদে।
রিল করতে এসেছি, দিয়ে এসেছি।
আমার আমার দেখ এদিকে, আমার ওই শোনো, আমার
বাড়িতে Celebration কমপ্লিট, এবার যাচ্ছি আমরা বান্ধবীদের সাথে। হ্যাঁ, তোমার নাম কি? তোমার পুচকুটার নাম হলো, আমাদের পুচকুটার নাম হলো অভ্র, ঠিক আছে? সবাই চলে এসেছে।
তো বার্থডে সেলিব্রেশনের পর আমাদের সদরঘাটেই হয় সন্ধ্যাবেলাতে সন্ধ্যা আরতি। তো আরতিটা দেখা হয়ে গেল, খুবই সুন্দর লাগে আরতিটা দেখতে। তারপরে চা খেতে খেতে আমার বান্ধবীর সোয়েটারে পড়ে গেছিলো চা, তো ওই নিয়ে আমরা ওকে রাগাচ্ছিলাম, ইয়ার্কি ঠাট্টা করছিলাম। তারপরে থেকে হঠাৎ করে এত বড়টা লঞ্চ, লঞ্চটা দেখতে খুবই সুন্দর ছিল।
কত করে দিদি? কত করে?
আসবেন, খেয়ে কেমন লাগলো অবশ্যই বলবেন। আবার আসবেন, কিন্তু নতুন দোকান খুললাম।
আমাদের অপরসোনা এত দুষ্টু, ওর মাকে শান্তিতে খেতেই দেয় না, শুধু দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আর এখানে আর একটা ব্লান্ডার হয়ে গেছিলো, আমার বান্ধবী কুকুরের পটিতে পা দিয়ে দিয়েছিল।
কিসে পা দিয়েছিস? একবার ঘুরে একবার চায়ে ওখানে পেয়ে গেছে। পাটা দেখা, পাটা দেখা, পাটা ডুবাচ্ছি। এবার ঠান্ডা লেগে যাবে তো।
তোর সাথে বেশি হতো।
তুই জানিস কালকে কালকে কোথায় গেছি? কালকে আমার মা
আর অদিতি তো কোনোদিনও শান্ত ছিল না, আর এর দেখো ছেলের সাথে ঝগড়া করছে।
তো আমাদের ঘুরে আমাদের কেক কাটা, আমাদের Celebration কমপ্লিট। বাড়ি যেতে প্রায় এখন সাড়ে সাতটা বাজছে, তো বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Birthday again.
Thank you, thank you.